আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আমরা হাড্ডি রিজেক্ট গাভী এবং সার ফ্যাটেনিং করি, কুরবানিকে টার্গেট করেও করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা লটে এক পাইকারের কাছে, অর্থাৎ যিনি এখান থেকে ক্রয় করে নিয়ে গরুগুলো বিভিন্ন হাটে বিক্রি করবেন, এরকম একজনের কাছে আটটি গাভী মোটাতাজাকরণ করে লটে বিক্রি দিলাম। তো আপনাদেরকে এখন দেখাবো এই গরুগুলো আমাদের লাইভ ওয়েট আমরা কত টাকা কেজি পেলাম, এবং প্রত্যেকটা গরু দর্শক আপনারা জানেন যে আমরা যেহেতু আগেই ওজন দিয়ে থাকি, আমি আপনাকে গরু কয়েকটি আগে একবার দেখিয়ে নেই, এরপরে ওজন দিব। এবং গরুগুলো আজকে যে আমি এখান থেকে সেল দিলাম, গরুগুলো নিয়ে গেল, গরুগুলো ওরা নিয়ে যাওয়ার দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন দর্শক, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। এই পেছন থেকে দেখাই, কালো দুইটা কিন্তু দর্শক একটু বড়, এরপরে দিন সাদা। আমি ধারাবাহিকভাবে দেখি আপনাদেরকে একটার পর একটা আসলে ওজনটাও এখন দেখাবো। গরুগুলো বিক্রি করেছি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ৫,৮০,০০০ টাকা। এই যে প্রথম গরুটাকে আমরা স্কেল উঠাচ্ছি, দামটা মনে রাখবেন ৫,৮০,০০০ টাকা বিক্রি হয়েছে এই আটটি গাভী মোটাতাজাকরণ করে, যা এখন নিয়ে যাবে, আজকে নিয়ে যাবে। তবে এই ওজনগুলো আমরা কয়েকদিন আগে দিয়ে রেখেছিলাম। আমি আপনাদেরকে যেহেতু ওজন না রাখলে পরে আমি ধারণা রাখতে পারি না, যার জন্য আগে ওজন দিয়ে রাখা থাকে। এই প্রথম যেটি দেখতে পাচ্ছেন আমরা ১৯২ কেজি, এই গরুটির ওজন আসলো ১৯২ কেজি। আপনারা মনে রাখবেন, ধারাবাহিকভাবে আমরা একটা পর একটা দেখাবো। এরপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয়টিকে স্কেল ওঠানো হচ্ছে, যা আমরা কয়েকদিন আগেই ওজন দিয়ে রেখেছিলাম, দিয়ে আবার আমরা গরুগুলোকে ঘরে তুলে রাখতেছি। আজকে যখন পার্টিটা আসছিল তাদের সঙ্গে দাম দরের মধ্যে বিক্রি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটি ১৭৮ কেজি ধরতেছি আমাদের দর্শক, এটি ১৭৮ কেজি দ্বিতীয়টি। এরপরে তৃতীয়টিকেও স্কেল ওঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্কেলে উঠে গেছে। দেখি এটার ওজনটা কত আসতেছে। এটা আছে ১৯০ কেজি ধরছি দর্শক আমরা, ১৯০ কেজি। তিনটার ওজন দেওয়া অলরেডি হয়ে গেছে। এরপরে চতুর্থটি লাল টুকটুকে দেখতে পেয়েছেন ১৮৫ কেজি। এর পাশে আরেকটা লাল ছিল, দেখতে পাচ্ছেন এক্ষেত্রে তুলনামূলক ছোটো, ১৮৫ কেজি হয়েছে ওইটি। দেখি এটা কতটুকু আসলো, ১০০ আমরা ৬৪ কেজি ধরতেছি দর্শক, ১৬৪ কেজি। এরপরে একটি ছোট সাদা গরু রয়েছে, আপনারা জানেন যে বের করা হয়েছে, অনেক ছোট ছিল দর্শক গরুটি এবং খুবই হ্যাংলা পাতলা ছিল যেদিন নিয়ে আসছিলাম। দেখি এটার ওজন কতটুকু আসতেছে, আমরা দেখতে পাচ্ছি স্কেল ওঠানো হয়ে গেছে। 173 কেজি দর্শক, 173 কেজি। এরপরে কালো বড় যে দুটি রয়েছে দেখব। দর্শক জানিয়ে রাখি ৫,৮০,০০০ টাকা বিক্রি করেছি। কালো বড়টিকে ওঠানো হয়েছে, দেখি এর ওজনটা কত আসতেছে। লাইভ ওয়েট তাহলে জানতে পারবো যে টোটাল গরু আমাদের যোগ বিয়োগ করে আমরা দেখবো কত টাকা লাইভ ওয়েট কেজি পড়ছে। তো দেখি এটা ওজন কত আসছে। আমরা 307 কেজি ধরছি দর্শক, এটা 307 কেজি। বড় কালোটি আসলো, আরেকটি কালো আছে শেষ যে গরুটি আজকের আটটির মধ্যে, এটা স্কেল ওঠানো হয়ে গেছে। দেখি এটার ওজনটা আমরা দেখতে পাচ্ছি দর্শক, স্কেলটা ওঠানো হয়ে গেছে 273 কেজি। তারপর দর্শক সবগুলো যোগ করলে 1662 কেজি আসে ওজন। 1662 কেজি যদি ওজন আসে, আপনারা দেখে থাকুন গরুগুলো আমরা গাড়িতে উঠিয়ে দিচ্ছি, যে পার্টি আজকে গরু নিয়েছেন। এর ফাঁকে আমরা কথাগুলো বলে রাখি যে 1662 কেজি ওজন আসছে 8টি গাভী মোটাতাজাকরণ করার পরে, আর এগুলো আমরা বিক্রি করেছি ৫,৮০,০০০ টাকা। আর তার মানে দর্শক এই গরুগুলোর লাইভ ওয়েট আমরা দাম পেলাম, লাইভ ওয়েট প্রতি কেজিতে আমরা দাম পেলাম 348 টাকা করে। দর্শক 348 টাকা করে আমরা কিন্তু দাম পেলাম। অর্থাৎ বর্তমানে রিজেক্ট গাভী যারা কুরবানির জন্য ক্রয় করছেন, খেয়াল রাখবেন যে লাইভ ওয়েট যেন এর মধ্যেই পড়ে, তাহলে হয়তোবা খুব একটা আপনার লাভ লসের মধ্যে বুঝতে পারতেছেন যে যারা আমরা খামারি তারা এই দামে বিক্রি করলে আলহামদুলিল্লাহ বলা যেতে পারে যে আমাদের লাভ আসবে। কারণ আমরা অন্যান্য সময় আপনারা জানেন যে 310 টাকা, 20 টাকা, 30 টাকা পর্যন্ত বিক্রি করি। কুরবানিতে কিছুটা দাম বেশি পেয়েছি, এটাতেই আমরা মনে করি আলহামদুলিল্লাহ। কারণ অনেকেই গরু বিক্রি করতে পারছে না, গরু বিক্রি হচ্ছে না, এটা তো আপনারা নিজেরাও জানেন বা বুঝতে পারতেছেন। তো বুঝতে পারলেন দর্শক, এই রেটটাই কিন্তু বর্তমান চলতেছে। আমি জানি না যে প্রত্যেকটা ভিডিও এভাবে আমি দিতে পারবো কিনা, কারণ আমাদের এখনও অনেক গরু বিক্রি করার রয়েছে, সময় সুযোগ হয়তো বা তেমনটা হবে না, তারপরেও আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো দর্শক ৫,৮০,০০০ টাকা বিক্রি করলাম 1662 কেজি 8টি গরু, প্রতি কেজি লাইভ ওয়েট পড়ছে 348 টাকা করে, যা আপনারা দেখলেন। তো দর্শক ভিডিও লম্বা করতে চাই না। যারা আপনারা গরু ক্রয় করতে চাচ্ছেন গরু এই দামে কিনতে পারেন। আমাদের এখন সংগ্রহে এখনও, আমাদের খামারে এখন অনেক গরু রয়েছে। আপনাদের পছন্দ হলে আপনারা এসে সরাসরি দেখেও কিন্তু আমাদের কাছ থেকে গরুগুলো ক্রয় করতে পারবেন। যে কোনো গরু, ষাঁড় গরু রয়েছে আমাদের অনেক। এই যে গরুগুলো গাড়িতে উঠানো হয়েছে দেখতে পাচ্ছেন, যখন তারা নিয়ে যাচ্ছে গরুগুলো দেখতেই পাচ্ছেন।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে তারা কিন্তু সাজিয়েছে গরু। দর্শক, গরুগুলো এরা কিন্তু পাইকার, এরা গরুগুলো নিয়ে কিন্তু গরুগুলো হাটে বিক্রি করবে, তার মানে তারা আরও কিন্তু বেশি দামে বিক্রি করবে। অতএব এটাও আপনারা বুঝতে পারতেছেন।
আলহামদুলিল্লাহ দর্শক, আমার মনে হচ্ছে আমি ভালো একটি বাজার পেয়েছি আমার মনে হচ্ছে। যদিও অনেকের কাছে বর্তমান বাজার নিয়ে অসন্তুষ্টি রয়েছে, তবে আমাদের কাছে যেহেতু আমরা কুরবানির জন্য স্পেশাল কোনো রেট বা দাম নির্ধারণ করি না, আমরা যেহেতু বছরব্যাপী ফ্যাটেনিং করে থাকি, আমরা কুরবানিতে যে বাজারটা পাই বা যে চাহিদাটা পাই এটাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক দর্শক, প্রত্যেকটা ভিডিও যেহেতু আমাদের এখনও বিক্রি করার অনেক গরু রয়েছে, প্রত্যেকটা ভিডিও এভাবে দিতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করব। তবে পরবর্তী প্রত্যেকটা ভিডিও দেখবেন আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।